আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাণিজ্যিকভাবে রাজহাঁস পালন করে অনেকেই স্বাবলম্বী হতেছেন। রাজহাঁস শুধু বাড়ির শোভাবর্ধনই করে না, এটা গোস্ত উৎপাদনের জন্য অনেক ভূমিকা পালন করে। আমাদের মাদ্রাসার এক ওস্তাদজি রাজহাঁসগুলো খুব লাভজনকভাবে পালন করতেছে। এই মাদ্রাসার পুরা মাঠের ঘাস এই রাজহাঁসগুলোই খেয়ে সাফ করে ফেলে। পাবনার সোহানি ম্যাডামও এই রাজহাঁস পালন করে অনেক লাভবান হইতেছেন। রাজহাঁস আপনি সরকারি চাকরি অথবা অন্য কোনো কোম্পানির চাকরি অথবা যে কোনো চাকরি, মাদ্রাসার চাকরি করার পাশাপাশি আপনি লাভজনকভাবে সময় অল্প দিয়ে রাজহাঁস পালন করতে পারেন। রাজহাঁস পালন করা খুবই লাভজনক। খামারিরা খামারি হওয়ার শুরুতেই কয়েকটা জিনিস পালন করার জন্য তারা ইচ্ছা করে থাকেন। তার মধ্যে কিছু করার পাশাপাশি কোনো অন্য কোনো চাকরি করার পাশাপাশি সর্বপ্রথম যেই পশুটা পালন করার জন্য খামারিদের আগ্রহ পয়দা হয় তা হইল রাজাহাঁস। রাজাহাঁস যেহেতু রোগবালাই কম, এই কারণে খামারিরা অফিস আদালতের পাশাপাশি রাজাহাঁস পালন করার প্রতি আস্তে আস্তে ঝুঁকে থাকেন। শুরুতেই রাজহাঁস পালনকারীরা অল্প কিছু রাজাহাঁস নিয়ে শুরু করে, পরে যেহেতু দেখে যে অন্য কিছুর পাশাপাশি এটা পালন করা যায়, এই কারণে আস্তে আস্তে তাদের শখের বশে শুরু করা খামারটা এটা আস্তে আস্তে তাদের বাণিজ্যিকভাবে খামার হয়ে যায়। যেহেতু রাজহাঁসের রোগবালাই একেবারেই কম, এই কারণে মানুষ এটা দিয়ে অনেক লাভবান হইতে পারে। এই জন্য রাজহাঁস শখের প্রতি লাভবান যে যারা খামারিরা হয় তারা শুধু সিজনেই লাভবান হইতে পারে। মুরগির চেয়ে কবুতরের চেয়ে রাজহাঁসের যদিও লাভ বেশি, তা হইল একটা সিজনালি লাভবান। রাজাহাঁস যেহেতু সারা বছর বয়ে থাকে, ডিম পারে না, শুধু খায়, এই কারণে সিজনালি যদি কেউ কৌশল করে রাজাহাঁস শীতের আগেই উঠাতে পারে তাহলে সে বেশি লাভবান হতে পারে। সিজনের পরে বড় রাজাহাঁসগুলো মার মাদি মর্দা রাজাহাঁসগুলো বিক্রি করে যদি বাচ্চাগুলো বড় করে থাকে তাহলে সে অনেক লাভবান হইতে পারে। কারণ সিজনালি রাজাহাঁস ডিম পারে শীতকালে, শীতকালে।